বর্তমান সময়ে ইউটিউবে ভিডিও আপলোড সঠিক পদ্ধতি যদি না করেন তাহলে আপনি আপনার ইউটিউব ভিডিওতে ভিউজ পাবেন না। আর ভিডিওতে যদি ভিউজ না পান তাহলে আপনার ভিডিও ভাইরালও হবে না আর আপনার চ্যানেল গ্রোও করবে না। এই 2024-এ দাঁড়িয়ে এখন প্রায় প্রত্যেকটা বাড়িতেই একটা করে নতুন ইউটিউবার জন্মে গেছে, আর এদের মধ্যে থেকেই আপনাকে আপনার চ্যানেলটাকে গ্রো করতে হবে। আর আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য ভিডিওতে ভিউজ আনতে হবে, ভিডিওটাকে ভাইরাল করতে হবে। আর ভিডিওটা ভাইরাল করার জন্য আপনাকে কিন্তু সঠিক পদ্ধতিতে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো বা শেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করবেন। সম্পূর্ণ তথ্য জানার জন্য এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তাহলে আপনারা কিন্তু শিখে যাবেন বা জানতে পারবেন যে কিভাবে সঠিক পদ্ধতিতে ইউটিউবে ভিডিও আপলোড করা যায়। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে এখনও পর্যন্ত যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখন সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শেখেন তাহলে একটা লাইক করে কমেন্টে জানাবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
তো গাইজ, আমরা ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য সাধারণত আমাদের মোবাইলে যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা রয়েছে এই অ্যাপ্লিকেশান থেকে কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি, বা আমাদের মধ্যে অনেকেই আছে যারা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটাকেও কিন্তু ব্যবহার করে থাকে ভিডিও আপলোড করার জন্য। তো আজকে আমি আপনাদেরকে ইউটিউবের আরও একটা অ্যাপ্লিকেশান রয়েছে যেখান থেকে আমাদের ভিডিও আপলোড করা হয়, তো সেই অ্যাপ্লিকেশানটা হচ্ছে ইউটিউব স্টুডিও বা ওয়াইটি স্টুডিও। তো এই অ্যাপ্লিকেশানটা আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই মোবাইলে ইনস্টল করে রেখেছেন, যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তারা হয়তো এই অ্যাপ্লিকেশানটা অনেকেই জানেন বা ইনস্টল করে রেখেছেন। তো যাদের এই অ্যাপ্লিকেশানটা আপনাদের মোবাইলে নেই তারা এই অ্যাপ্লিকেশানটা আপনাদের গুগল প্লে স্টোরে যাবে এবং ইউটিউব স্টুডিও বা ওয়াইটি স্টুডিও সার্চ করবেন, দেখবেন এই অ্যাপ্লিকেশানটা কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমেই আপনারা অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেওয়ার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে নেওয়ার পর আপনাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, যে ইমেল দিয়ে বা জিমেল দিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছেন সেই ইমেল বা জিমেলটা দিয়ে এই অ্যাপ্লিকেশানটাকে লগ ইন করে নেবেন। দেখবেন আপনাদের চ্যানেলটা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে। এবার কিন্তু আপনারা ওপর দিকে দেখুন একটা প্লাস আইকন দেওয়া রয়েছে, তো আপনারা সিম্পলি এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন আপনাদের মোবাইলে একটা অ্যালাউ পারমিশন চাইবে, তো সেই অ্যালাউ পারমিশনটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যে ভিডিওটা আপনারা আপলোড করতে চাইছেন সেই ভিডিওটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি সিলেক্ট করে নেব।
সিলেক্ট করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর দেখবেন এরকম ইন্টারফেসটা আপনাদের সামনে চলে আসবে। তো প্রথমে রয়েছে ভিডিওর মধ্যে থাম্বনেল। তো থাম্বনেলটা সেট করার জন্য আপনাদের দেখবেন এখানে একটা পেন আইকন রয়েছে। তো সিম্পলি আপনারা এই পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটা কিন্তু আবার ওপেন হয়ে চলে আসবে। তো সিম্পলি আপনারা এখান থেকে আপনাদের মোবাইলে যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা ডান অপশানে ক্লিক করবেন। ডান অপশানে ক্লিক করা হয়ে গেলে দেখবেন আপনাদের যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা কিন্তু সেট হয়ে যাবে এবং এর নিচেই রয়েছে টাইটেল। তো আপনারা যে রিলেটেড ভিডিও বানিয়েছেন সেই রিলেটেড টাইটেল কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। তো সিম্পলি এখানে আমি বিএসএনএল রিলেটেড একটা ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিও টাইটেলটা কিন্তু আমি এখানে লিখে নেব। টাইটেলটা লেখা হয়ে গেলে আপনারা এবার এই টাইটেলটাকে পুরোটাই কপি করে নেবেন। তো সিম্পলি এখান থেকে আমি পুরো টাইটেলটাকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর এর নিচে দেখুন অ্যাড ডেসক্রিপশন অপশান রয়েছে, তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর যেটা আপনারা কপি করলেন সেটা কিন্তু এখানে পেস্ট করে দেবেন। এছাড়াও এখানে কিন্তু আপনারা আপনাদের যে সোশ্যাল লিঙ্কগুলো রয়েছে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এইসব সোশ্যাল লিঙ্ক কিন্তু আপনারা এখানে দিয়ে দিতে পারেন, বা এই ভিডিওর কোনো ট্যাগ এসব কিন্তু আপনারা এখানে দিয়ে আপনাদের ডেসক্রিপশানটা সাজিয়ে নিতে পারেন। ডিসক্রিপশান সাজানো হয়ে গেলে আপনারা ওপরে দেখুন একটা ব্যাক বাটন রয়েছে, সেই ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর ডেসক্রিপশনের নিচে রয়েছে ভিজিবিলিটি। তো এখানে দেখুন পাবলিক করা রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করবেন এবং যখন ভিডিওটা আপলোড করবেন তখন আপনারা এটাকে আনলিস্টেড করবেন এবং আপনারা ব্যাকে চলে আসবেন। তো দেখবেন এখানে কিন্তু আনলিস্টেড অপশান কিন্তু চলে আসবে। তো আনলিস্টেড করার একটাই সুবিধা যে আপনাদের ভিডিওর মধ্যে যদি কোনো অসুবিধা থাকে যেমন কপিরাইট ক্লেম, তো তখন কিন্তু আপনারা যখন ভিডিওটা আপলোড করবেন তো আপনারা কিন্তু এখান থেকে বুঝতে পারবেন যে আপনাদের ভিডিওর মধ্যে কপিরাইট ক্লেম এসেছে কিনা, কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু কেউ দেখতে পাবে না, আপলোড হয়ে যাবে কিন্তু কেউ দেখতে পাবে না। তো যখন দেখবেন যে আপনাদের ভিডিও সব কিছু ঠিকঠাক আছে, কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক বা কিছু আসেনি, তখন আপনারা এই ভিজিবিলিটিতে ক্লিক করে আপনারা এটাকে পাবলিক করে দেবেন। এবার আসছে মনিটাইজেশন। তো আপনার চ্যানেল যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে মনিটাইজেশন অফ অন করতে পারবেন। আর যদি আপনাদের চ্যানেল মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে আপনাদের এই মনিটাইজেশন অপশানটা থাকবে না। তো এর নিচে রয়েছে অডিয়েন্স, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনারা দুটো অপশান পেয়ে যাবেন। তো আপনারা এখানে no it's not made for kids এই অপশানটাতে ক্লিক করে দেবেন, মানে হচ্ছে আপনাদের এই ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য নয়। তো সিম্পলি আপনারা ওটাকে সিলেক্ট করে আপনারা ওর নিচে রয়েছে অ্যাড টু প্লেলিস্ট। তো আপনাদের যদি কোনো প্লেলিস্ট থাকে তাহলে আপনারা এই প্লেলিস্টে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে মানে আপনাদের চ্যানেলে যে প্লেলিস্টগুলো রয়েছে সেই প্লেলিস্টগুলো এখানে দেখতে পেয়ে যাবেন এবং যে প্লেলিস্টটাতে আপনারা এই ভিডিওটাকে অ্যাড করতে চান সেটাকে ক্লিক করে কিন্তু আপনারা প্লেলিস্ট অ্যাড করতে পারবেন।
প্লেলিস্ট অ্যাড করা হয়ে গেলে ডান অপশানে ক্লিক করবেন। ডান অপশানে ক্লিক করে নেওয়ার পর নিচে রয়েছে শর্টস রিমিক্সিং। তো আপনার ভিডিওটা যদি কেউ শর্টস বানাতে চায়, মানে আপনার ভিডিও থেকে যদি কেউ শর্টস বানাতে চায়, সেটা আপনাদের যদি আপনি বানাতে অ্যালাউ করেন তাহলে কিন্তু আপনারা এখানে ক্লিক করে এখানে দেখুন তিনটে অপশান রয়েছে। তো আপনারা প্রথমকার অপশানটাই সিলেক্ট করে আপনারা ব্যাকে চলে আসবেন। আর যদি আপনারা না চান যে আপনাদের ভিডিওটার মধ্যে কোনো ক্লিপ কেউ শর্ট না বানাতে পারে, তাহলে আপনারা একেবারে নিচের অপশানটা ক্লিক করে বন্ধ করে দেবেন। এর নিচে রয়েছে কমেন্ট। তো আপনারা সিম্পলি এই কমেন্ট অপশানে ক্লিক করবেন এবং এটাকে সবসময় অন করবেন, তাহলে দেখবেন আপনাদের যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে কিন্তু যে কেউ কমেন্ট করতে পারবে। এবার এর নিচে রয়েছে আপলোড। তো এই সব সেটিংগুলো করে নেওয়ার পর আপনারা আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলেই দেখবেন আপনাদের এই ভিডিওটা আপলোড হয়ে যাবে। ভিডিওটা আপলোড হয়ে গেলে আপনারা আবার এই হোম পেজে চলে আসবেন এবং নিচের দিকে দেখুন একটা কন্টেন্ট অপশান রয়েছে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন আপনারা ওপরেই কিন্তু সেই ভিডিওটাকে দেখতে পেয়ে যাবেন যে ভিডিওটা আপনারা আপলোড করেছেন। তো সিম্পলি আপনারা ওই ভিডিওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ওপর দিকে একটা পেন আইকন রয়েছে, তো এই পেন আইকনে আপনারা ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করে নেওয়ার পর দেখবেন এখানে ফুল ডিটেলস কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো একেবারে নিচে দেখুন একটা অপশান রয়েছে ট্যাগ শর্টস রিমিক্সিং ক্যাটাগরি, এই যে অপশান রয়েছে, তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর ওপরে দেখবেন একটা ট্যাগ অপশান থাকবে। তো সিম্পলি আপনারা এই ট্যাগ অপশানে যে ভিডিওটা আপনারা আপলোড করেছেন সেই ভিডিও রিলেটেড যে সার্চ করলে আপনাদের ভিডিওটা র্যাঙ্কে আসবে বা সামনে আসবে, সেগুলো কিন্তু আপনাদেরকে এখানে লিখে নিতে হবে। যেমন আমার বিএসএনএল রিলেটেড ভিডিও, তো এখানে দেখুন বিএসএনএল রিলেটেড আমি অনেক কিন্তু ট্যাগ দিয়ে রেখেছি। তো ট্যাগ দেওয়ার জন্য আপনারা এখানে কিন্তু আপনাদের কিবোর্ডটাকে ওপেন করবেন এবং যেটা লিখবেন সেটা কিন্তু আপনারা এখানে লিখে নেবেন। তো সিম্পলি এখানে আমি আমার চ্যানেলের নামটা লিখব। তো দেখুন এখানে কিন্তু আমি আমার চ্যানেলের নামটা কিন্তু লিখে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি আমার চ্যানেলের নামটা লিখে নিয়েছি। চ্যানেলের নামটা লিখে নেওয়ার পর নিচের দিকে দেখুন একটা কমা অপশান রয়েছে। এই কমা অপশান বা এই যে এন্টার অপশান রয়েছে, এই দুটোর মধ্যে যে কোনো একটা ক্লিক করলে কিন্তু আপনাদের যে লেখাটা লিখলেন সেটা কিন্তু আপনাদের ট্যাগ হিসাবে লেগে যাবে। যেমন আমি যদি এখানে এই এন্টার বাটনে ক্লিক করি তাহলে দেখুন এটা ট্যাগ হিসাবে লেগে গেল। লেগে যাওয়ার পর আপনারা একেবারে এই যে অপশান রয়েছে ওপরে এই ব্যাক বাটনে ক্লিক করে আপনারা এখানে সেভ করবেন। সেভ করলেই দেখবেন আপনাদের ভিডিওটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারবেন এবং আপনাদের ভিডিওটা ভাইরাল করে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।